এই জন্যে রাসূল বলেছেন, যাকা তামাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা। দুই নাম্বার শর্ত হলো, ঈমানের স্বাদ যদি আপনাকে পাইতে চান তাহলে ইসলাম ধর্মটাকে আপনি মনে প্রাণে সমস্ত জায়গায় আপনার পালন করা লাগবে। আমার কথা না, রাসূলের কথা, সহিহ হাদিসের কথা, বুখারীর বর্ণনা। রাসূল বলেছেন, এক নম্বরে আল্লাহ তাআলাকে সমস্ত জায়গায় আপনাকে মানতে হবে। মসজিদে গেলেও যে আল্লাহর বিধান মানবেন, ময়দানে গেলেও সেই আল্লাহর বিধান মানতে হবে, রাজনীতিতেও সেই একই আল্লাহর বিধান মানতে হবে। সমস্ত জায়গায় আল্লাহর বিধান মানা দরকার আছে না নাই? এটা হলো এক নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত হলো অবিল ইসলামী দিনা, ইসলামটাকে আপনার সমস্ত জায়গায় আপনার বিধি বিধান হিসাবে ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ আপনার নাই। সমস্ত জায়গায় ইসলামটাকে আপনাকে ফলো করতে হবে। ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা। আওয়াজ করে বলেন, ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। আমরা আত্মসমর্পণ করেছি কার কাছে? ভাই, আল্লাহর নামটা একটু আওয়াজ দিয়ে নেওয়ার চেষ্টা করি আমরা। বলেন, আমরা আত্মসমর্পণ করলাম কার কাছে? আল্লাহর কাছে। আত্মসমর্পণের মিনিংস বুঝেন আপনারা? অর্থ বুঝেন? আত্মসমর্পণের অর্থ যদি না বুঝেন, আমি আপনাদেরকে একটু বুঝাই। উনিশশো একাত্তর সালে আমাদের দেশের এই বীর মুক্তিযোদ্ধারা যখন এই দেশ স্বাধীন করেছিল, তখন পাকিস্তান হানাদার বাহিনী তাদের অস্ত্র মাটিতে ফেলে দুই হাত উঁচু করে বলেছিল, আমরা তোমাদের সাথে লড়াই করার সামর্থ্য রাখি না, আমাদেরকে হয় শুট করে মেরে ফেলে দাও, অথবা আমাদের দেশ পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তানে পাঠিয়ে দাও, অথবা তোমরা আমাদেরকে জেল হাজতে বন্দি করো, যা খুশি তা করো, তোমাদের সাথে লড়াই করার ক্ষমতা আমাদের নাই। এটার নাম হলো আত্মসমর্পণ। বুঝতেন প্রিয় ভাইরা আমার? পুলিশ যখন কোনো আসামিকে গ্রেফতার করা করতে আসে, তখন বলে হ্যান্ডস আপ, আয় হাত উঠাও, তখন সে হাত উঠায় কি বলে? স্যালেন্ডার, আত্মসমর্পণ করলাম, হ্যাঁ আপনি আমাকে গ্রেফতার করতে পারেন, আপনার সাথে লড়াই আমি করতে পারবো না, বা আমার ক্ষমতা নাই, আমার সমর্থন নাই। এটাকে কি বলা হয়? কথা বলে না। আপনারা আসলে আমার কথা বুঝতেছেন না মনে হচ্ছে। এটাকে বলা হয় আত্মসমর্পণ। তো আমরা এই আত্মসমর্পণটা কার কাছে করেছি? আল্লাহর কাছে করেছি। মানে কি? আল্লাহ, আমি আপনার উপর ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলে আমি আপনার কাছে আত্মসমর্পণ করেছি মালিক, আমার আমিত্ব বলতে আর কোনো কিছু নাই। আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার নীতি, আমার আবাদত, আমার বন্দেগী আপনি যেমনে চাইবেন ঠিক তেমনিই হবে। এর নাম হলো আত্মসমর্পণ। বুঝাইতে পারতেছি প্রিয় ভাইরা আমার? ঈমান এত সহজ জিনিস নয়। আমি আত্মসমর্পণ করেছি আল্লাহ তাআলা আপনার কাছে। এখন মসজিদে আজান হয়ে গেছে, আমার ক্ষমতা নাই, আমার বাপের বেটার ক্ষমতা নাই আর আর ঘরে বসে থাকার। আপনি ডাক দিয়েছেন মসজিদে, এখন আমাকে মসজিদে যাওয়া লাগবে।
আপনি বলেছেন আমার বিবিকে পর্দা করানোর জন্য, আমি ইচ্ছা করলে আমার বিবিকে আর অর্ধ উলঙ্গ করে গরিবের বাজারে ছেড়ে দিতে পারি না যদি আমি মুসলমান হই। আর যদি বলি আমি আপনার উপর আত্মসমর্পণ করেছি, তাহলে আমার বিবিকে অবশ্যই অবশ্যই আমাকে পর্দায় রাখতে হবে। এর নাম আত্মসমর্পণ। আল্লাহ তাআলা আপনি আপনার কাছে আত্মসমর্পণ করেছি, ইচ্ছা করলেই মাহে রমজান আমাদের সামনে আসতেছে, আমি ইচ্ছা করলেই মাহে রমজানের সিয়াম ছেড়ে দিতে পারি না, যেহেতু আমি আত্মসমর্পণ করেছি। আল্লাহ আমি আত্মসমর্পণ করেছি, এখন ইচ্ছা করলেই সুদে টাকা লাগাইতে পারি না। কথা বল নাকি? ইচ্ছা করলেই ঘুষ খাইতে পারি না, মিথ্যা কথা বলতে পারি না, ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলতে পারি না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না। যেহেতু মালিক আত্মসমর্পণ করেছি আপনার কাছে, মালিক আপনি যা বলবেন আমি বান্দা হিসাবে সেটা পালন করাই হলো আমার দায়িত্ব। আল্লাহ তাআলা আমি আত্মসমর্পণ করেছি আপনার কাছে, এখন ইচ্ছা করলে আমি আমার মন মতো আমার বিবাহ শাদী অনুষ্ঠানগুলা পালন করতে পারি না। আমাদের দেশের এমন বহু মুসলমান আছে যে নিজে আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে, নিজেকে মুসলমান বলে দাবি করে, আবার নিজের মেয়ের বিবাহেতে নিজের ছেলের বিবাহের মধ্যে ডিজে গানের আয়োজনও করে। এটা আপনাদের জিয়ারকান্দি নাই? আছে? আমি তো জানি আপনাদের দূরের নামই, কিন্তু খুব কাছে। হযরত যেমন একটু দূরের ছিলেন, কত দূর হোমনার, আমি কিন্তু হোমনার না, আমি কিন্তু একেবারে কাছের দাউদকান্দির। আপনারা আমার দাউদকান্দিরই আগে ছিলেন, এখন তিতাস হয়েছে। যার কারণে এই দেশের কৃষ্টি কালচার আমাকে অন্যের মাধ্যমে জানতে হয় না, আমি নিজেই জানি সব। বলেন, এই ভাইরাস আমাদের সমাজে আছে না নাই? গায়ে হলুদ নামক এই বেহায়াপনা আমাদের সমাজে আছে না নাই? গায়ে হলুদের সাথে, ডিজে গানের সাথে, নাচানাচির সাথে ইসলাম মুসলমানের কোনো সম্পর্ক নাই। কথা বলতে হবে ঠিক কিনা? এখন আপনি গায়ে হলুদ অনুষ্ঠানের মধ্যে ডিজে গানের ব্যবস্থা করবেন, নাচানাচি করবেন, বিভিন্ন রকমের হারাম কাজ করবেন, আবার বলবেন আমি তো হুজুর ইমানের স্বাদ পাই না। আপনার মতো ভণ্ড আর কেউ নাই সমাজে। কথা বলেন ঠিক কিনা? ইমানের স্বাদ যদি আপনাকে পাইতে হয়, আল্লাহর সাথে যেইভাবে আপনি আত্মসমর্পণ করার ওয়াদা করেছেন, ঠিক তেমনি ভাবেই আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা লাগবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য দুই নম্বর শর্ত হলো ইসলামটাকে পূর্ণাঙ্গভাবে আপনাকে ফলন করতে হবে। তৃতীয় নাম্বার হলো অবিল ইসলামি দিনা ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে আপনাকে পালন করতে হবে, মেনে নিতে হবে।
সংক্ষেপ করে ছটা বাজে।
চলে আসছে হুজুরে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আদর্শ নেতা হিসেবে আপনাকে গ্রহণ করতে হবে। দুনিয়ার নেতার পিছনে ঘোরার কোনো সুযোগ আপনার নাই। হ্যাঁ, দুনিয়ার নেতা যদি আপনার নবীর আদর্শের সৈনিক হয় তাইলেই পরে আপনি ওই নেতার পিছনে ঘুরতে পারেন, নচেত কোনো নেতার পিছনে ঘোরার কোনো সুযোগ আপনার। কথা কি ক্লিয়ার প্রিয় ভাইয়ের আমার? এই জন্য ইমানের স্বাদ পেতে হলে তিনটা শর্ত রাখতে হবে। এক নম্বরে আল্লাহকে আল্লাহর মতো করে বিশ্বাস করতে হবে, ইসলামটাকে পূর্ণাঙ্গভাবে ফলো করতে হবে, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আপনাকে জীবনভর সমস্ত জায়গায় ফলো করা লাগবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ও আমার গোলাম, তুমি যদি ইমানদার হও, তুমি যদি মুমিন হও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। তুমি যদি ইমানদার হও, তোমার ভাই যদি ইমানের উপেক্ষায়, তোমার বাবা যদি ইমানের উপেক্ষায় কুফরির দিকে যদি বেশি ধাবিত থাকে, তাহলে ইমানের দাবিতে বাবাকে ভাইকেও তোমার অনুসরণ করার কোনো সুযোগ নাই। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নেতা ফেতা এগুলো অনেক দূরের দূরের কথা। তোমার ভাইও যদি ইমান উপেক্ষা যদি কুফুরির দিকে বেশি ঢুকে যায়, তোমার বাবা যদি ইমানের চাইতে কুফুরিকে বেশি প্রাধান্য দেয়, তাহলে সেই বাবা সেই ভাইয়ের সাথেও সম্পর্ক রাখার কোনো সুযোগ নাই। এর নাম ইমান। এর নাম কি আওয়াজ করে বলেন? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমি আর সামনে একদম বাড়াতে যাচ্ছি না, হুজুর চলে আসছেন, শুধু সর্বশেষ একটা হাদিস শোনাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যদি তুমি ঈমানদার হও, ঈমানের পূর্ণতা যদি তুমি লাভ করতে চাও, তাহলে কাউকে যদি ভালোবাসতে হয় আল্লাহর জন্য ভালোবাসতে হবে। আবার কারোর সাথে যদি সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাও, সেটাও আল্লাহর জন্য করতে হবে। কোথাও যদি টাকা পয়সা দান করতে হয়, সেটাও আল্লাহর জন্য করতে হবে। যদি কোথাও না করতে চাও, সেটাও আল্লাহর জন্য করতে হবে। তাইলেই তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবা। বলেন সুবহানাল্লাহ।